গায়ের অন্য দিয়ে চেপে ধরে আছে। আমাকে কাছে মা কান দিও না, ইশারুল আর রনিয়া সোহেল কপালে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরমোহনপুরে ছয় মাস আগের ক্যারাম খেলাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের দুইজন আহত হয়েছেন। আহত দুইজনের একজন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরমোহনপুরের লাহাপাড়া গ্রামের মোহাম্মদ আশরাফুলের ছেলে মোহাম্মদ ইমন এবং আরেকজন চরমোহনপুরের নিচপাড়া গ্রামের মোহাম্মদ এফতাজ আলীর ছেলে মোহাম্মদ ইব্রাহিম। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ছয় মাস আগে ইশারুল ও ইমনের মধ্যে ক্যারাম খেলা নিয়ে মারামারির ঘটনা ঘটে। ওই ঘটনায় স্থানীয় মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে গ্রাম্য সালিশের মাধ্যমে ইমনকে চল্লিশ হাজার টাকা জরিমানা করে মীমাংসা করে দেয়। এরই ধারাবাহিকতায় ছয় মাস আগের লালিত রাগের কারণে নয়ই মার্চ রবিবার তারাবির নামাজের সময় ইমনকে একা পেয়ে বেধড়ক পিটুনি দেয় এবং ধারালো অস্ত্রের মাধ্যমে মাথায় আঘাত করে।
চিল্লাচিল্লি শব্দ পেয়েছি, ঘরে জানলা দরজা বন্ধ আছে বুঝছেন। চিল্লাচিল্লি শব্দ দেখে আমি জানলাটা খুলে দেখেছি, খুলে দেখে দেখি যে মারামারি করছে। তখন আমি চিল্লাইতে লেগেছি, চিল্লাইতে যখন লেগেছি তখন মসজিদের মানুষ বাড়াইতে লেগেছে। আমি বাড়ি থেকে বাড়াইতে বাড়াইতে দেখি যে কি ওরা নাইকো, কাহার চিনতে টিনতে পারা যায়নি, অন্ধকারের মধ্যে চিনতে টিনতে পারা যায়নি। এখন চারজন ছিল না পাঁচজন ছিল ওটাও আমি চিনতে পারিনি কো, অন্ধকার হয়ে আসছিল। বাড়ি দেখি দেখি সব মসজিদ থেকে নিয়ে চলে গেল ইমনকে, আর মাথায় আঘাত লেগে আছে, সবাই দেখলে।
আমরা যখন বাসায় ছিলাম, চিল্লাচাচি শুনে আমরা তখন বাইরে আসা দৌড়ে আসা দেখলাম যে ছেলেটা খুব কাঁদাকাটি করছে, রক্ত লালা, মাথাতে রক্ত দিয়ে চিনা যায় না, পরিচয় বুঝতে পারি না। পরে বুঝতে পারছি যে এটা আমার ভাগ্নে।
আর ইমন ভাইকেও দেয় অনেক আপনার এই চাইনিজ কুড়াল দেয়, মাথা অনেক কোপাইছে, আপনার অনেক রক্তপাত হচ্ছে। তো যাক, আমার এলাকার লোকজন ধরে রাখে আপনার হচ্ছে মাথাতে একটা রুমাল যা ছিল আমরা বেঁধে রেঁধে আপনার ওনাকে ওখানে বসিয়ে তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে একটা আমাদের চাচার মোটর সাইকেলে করে আমরা নিয়ে গেলাম, নিয়ে যা মেডিকেলে নিয়ে গেলাম। মেরেছে তো বলছে আপনার হচ্ছে যে এখানে আপনার হচ্ছে যে ইশারুল নামে একজন মেরেছে।
ওরা ঘোরা করছিল। এখান থেকে আবার যখন সব মাইকিং টাইকিং করতে লাগে, হোল হাব্বা করে সব দৌড়াদৌড়ি করে আসা হয়েছে। তখন এরা এখান থেকে তখন ওই মোটর সাইকেল করে ওরা নিয়ে তখন চলে গেছে।
তবে মসজিদের পাশে ঘটনা হয় মসজিদের মুসল্লিরা ইমনকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে যায়। এরপর অবস্থার অবনতি হয় ইমনকে রাজশাহীতে রেফার করে চিকিৎসক।
দৌড়িয়ে যাচ্ছে তো ইমনের এখানে কোপড় আছে, আর আমি গায়ের অন্য দিয়ে চেপে ধরে আছে। আমাকে কাছে মা কান দিও না, ইশারুল আর রনিয়া সোহেল কপালে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো। দুখান অন্য দিয়ে চেপে ধরে আমি অজ্ঞান হয়ে গেল না, যে নিয়ে চলে গেলো কেটা দেখতে পারি না।
জ্ঞান নাই তখন।
আমরা জাস্ট তারাবি পড়ে আসছি আর সেখানে দাঁড়াইছি, তো একটা লোক ছুটতে ছুটতে আসছে যে বলছে যে ই ইমনকে কে কোপে মারা ফেল দিলে, আর আমরা এখান থেকে দৌড়, আমরা দৌড়ে মসজিদের ওখানে আমার ভাই পড়ে আছে, একদম শুয়ে পড়ে আছে। দা আমার ভাই কিন্তু আমাকে আর আমার মাকে চিনতে পেরেছে, দা আমাকে একদম কাছে ডেকেছে, দা কানের কাছে গিয়েছে, দা আমি বললাম কে কি করেছে বলো, বলছে কি যে আমাকে ইসারুল, রনি, সোহেল, আব্দুল আলিম এরা কোপা মানে এখান থেকে আমাকে টাইনা নিয়ে যাচ্ছিল, আমার মুখ চেপে ধরছিল, আমি কোনো মতে বাইচা এখানে আসছি, আমাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাও।
এরই জের ধরে দশই মার্চ সোমবার ইমনের পরিবার ও ইসারুলের পরিবারের মধ্যে হাতাহাতি হলে ইসারুলের পিতা মোহাম্মদ ইব্রাহিম গুরুতর আহত হয়ে পড়লে তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয়। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মতিউর বলেন, প্রাথমিকভাবে মারামারির সত্যতা পাওয়া গেছে। এই বিষয়ে ইমনের বড় ভাই বাদী হয়ে মামলা দায়ের করেছে। আসামি গ্রেফতার করার চেষ্টা চলছে। Samia Sultana, C N Bangla news desk.